Family members were not made allowed after the body was taken away. The family members absolutely had no idea. The body was made to go to the hospital.
All right, sir. The body of the victim was found, my lord. It was bleeding, my lord. Blood was coming out from the eyes, from the mouth, from the genital area, my lord. The state registered a U D case, an unnatural death case, that is a case of suicide. So, my lord, this casts a reasonable apprehension about the conduct of the state, my lord.
কি বলা যায় বলুন তো? Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আজকে আবার লজ্জায় পড়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সরকারের দু গালে আইনি থাপ্পড় মারল Kolkata হাইকোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মুখে চুনকালি লেপে দিল হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কোনটা বলবো, আপনাদের কাছে নতুন কিছু আছে? গত এক বছরে Kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এই রাজ্য সরকারের গালে এত চুনকালি মাখানো হয়েছে, এত আইনি থাপ্পড় পড়েছে, এত এদের লজ্জার মুখোশটা খুলে গেছে, আর নতুন কোনো ভাষা নেই। এতটাই নোংরামি এরা করেছে এই R G Kar কাণ্ড নিয়ে, যেটা আপনারা স্বপ্নেও ভাবতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে দিয়ে এই মেয়েটি, আরজিকরের এই ডাক্তার মেয়েটির মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা এই কারণে করেছিলেন যাতে আর দ্বিতীয়বার পোস্টমর্টেম করার সুযোগ পাওয়া না যায়। কারণ কারণ এই অত্যাচারিত মেয়েটির শরীরে এই যাবতীয় অপরাধীর চিহ্ন ছিল, যাকে আইডেন্টিফাই করতে চায় না মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার Kolkata Police. আরেকজনের কথা আপনাদের বলবো, আপনারা মেন স্ট্রিম মিডিয়াতে তার বক্তব্য, আমরাও তার বক্তব্য বড় বড় করে দেখিয়েছি। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh একটা নির্লজ্জ একটা লোক, জোর গলায় বলছি, এই লোকটির পরিবারকেও এই লোকটির স্বরূপটা জানানো দরকার। এতটাই নির্লজ্জ লোক, এ সাংবাদিকদের সামনে এসে বলল আমার মেয়ে, মানে কেঁদে ফেলে আর কি। আর নিজের মেয়ে যাকে বলছে সেই অত্যাচারিত ডাক্তার, হাসপাতালের ডিউটিরত অবস্থায় যাকে অত্যাচার করে খুন করা হয়েছে, তার ডেড বডি পাওয়ার পর ইউডি কেস জারি করে তার মৃত্যুটাকে আত্মহত্যা বলে চালাবার চেষ্টা করে দিল। আনআইডেন্টিফাইড বডি হিসাবে তার মৃত মৃতদেহটা বর্ণনা করলো এই হাসপাতাল কর্তৃপক্ষ অধ্যক্ষ Sandip Ghosh. ইউডি কেস কখন হয়? যাদের পরিচয় পাওয়া যায় না, যে সমস্ত ডেড বডি উদ্ধার হয় যাদের পরিচয় পাওয়া যায় না, তাদের ক্ষেত্রে ইউডি কেস হয়। হাসপাতালে চিকিৎসারত ডিউটিরত একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করে দিল, তাকেও এই আনআইডেন্টিফাইড বডি বলে চালানোর চেষ্টা করলো এই অধ্যাপক Sandip Ghosh. কেন এত দাপট এদের জানেন? কারণ এরা চটি চেটে চলে।
এদের হাতে তার হাত আছে, এই বাংলার সর্বময় কর্ত্রীর হাত আছে। এরা কাউকে মানে না, কোনো তৃণমূলের নেতাকেও মানে না, কারণ আসল লোকটার হাত এদের মাথায় আছে। আর আজকে R G Kar হাসপাতালের এই দুই ভাঙচুর, একটা হচ্ছে সেমিনার হলের সামনে ভাঙচুর, আর হচ্ছে R G Kar হাসপাতালে এই চোদ্দই আগস্ট রাতের ভাঙচুর নিয়ে আমাদের রাজ্য সরকার একবারে ল্যাজেগোবরে হয়ে গেল। কিন্তু কি করবেন, এদের লাজ লজ্জা কিছু নেই। এদেরকে আপনারা তিনবার ক্ষমতায় বসিয়ে রেখেছেন নিজেদের মূল্যবান ভোট দিয়ে। কি হলো আজকে সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই লোকটিকে যে কেন এখনো CBI ডেকে জিজ্ঞাসাবাদ করছে না বুঝতে পারছি না। Kolkata Police নয়, রাজ্যিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ধরতে পারবে না সেটা আমরা জানতাম, তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে না, যার পেছনে আসল লোকের হাত আছে Kolkata Police তার কিচ্ছু করতে পারবে না আমরা জানি। কিন্তু CBI কেন তাকে ডাকছে না? সব জানে, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh সব জানে, হান্ড্রেড পার্সেন্ট জানে, তবু তাকে আজ এখন অব্দি CBI ডেকে জেরা করেনি। Sandip Ghosh সাংবাদিকদের বলেছিলেন এই অত্যাচারিত ডাক্তারটিকে নিয়ে, আমার মেয়ের মতন, নিজের মেয়েকে নিয়ে একটা ইউডি কেস জারি করে দিল, অর্থাৎ আনআইডেন্টিফাইড বডি হিসাবে তার মৃত্যুটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো এই অধ্যাপক Sandip Ghosh Sandip Ghosh এবং তার দলবল। ভাবতে পারছেন কত বড় নির্লজ্জ লোক এটা হতে পারে? এর চেয়ে ভাষা নেই, সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না। এইসব লোকের কানের গোড়ায় বাকিটা আপনারা বুঝতেই পারছেন কি বলতে চাইছি। তবু CBI এখন অব্দি একে ডাকেনি। কেন ডাকেনি? কিসের জন্য ডাকেনি? Kolkata হাইকোর্টে আজকে এই আরজি করের দুই ভাঙচুর নিয়ে একটা সেমিনার হলের সামনে একটা চোদ্দই আগস্ট রাতে রাজ্য সরকার রীতিমতো প্রশ্নের মুখে পড়ে গেল। হলফনামা দিতে হবে রাজ্য সরকারকে যে ঘটনাস্থলে কিছু হয়নি, এটা হলফনামা দিয়ে রাজ্য সরকারকে জানাতে হবে। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন করছেন, এত মানুষের জমায়েত হলো, গোয়েন্দারা কি ভূমিকা পালন করছেন? Kolkata Police কেন ব্যর্থ? এতগুলো লোক হাসপাতালে ঢুকে পড়লো, এমার্জেন্সি ভাঙচুর করে দিল, তিনতলা অব্দি উঠে গেল, তবু Kolkata Police কিছু করতে পারলো না। আমি জানি না যে প্রধান বিচারপতিকে এই যে আইনজীবীরা রয়েছেন, কৌস্তভ বাগচি, বিকাশ রঞ্জন ঘোষ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিল্বদল ভট্টাচার্য, এরা রয়েছেন, এরা কেন বললেন না যে my lord, Kolkata র পুলিশ কিছু করেনি বলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের প্রশংসা করেছেন। হাসপাতাল ভাঙচুর হয়েছে, পুলিশ লাঠি চালায়নি, গুলি চালায়নি বলে রাজ্যের মুখ্যমন্ত্রী তাদেরকে ভূয়সী প্রশংসা করেছেন। তাহলে কি করে পুলিশ এদিকে বাধা দেবে আপনি বলুন?
অবিশ্বাস্য ব্যাপার। এই প্রথম আমি শুনলাম পৃথিবীতে কোনো হাসপাতাল ভাঙচুর হচ্ছে আর পুলিশ দাঁড়িয়ে দেখছে বলে রাজ্যের পুলিশ মন্ত্রী তাদেরকে প্রশংসা করছে। আপনারা এই বাংলার মেয়ে কি ভোট দিয়েছেন? বারবার বলেছিলাম ভোট দিতে যাওয়ার আগে একবার ভেবে দেখবেন, ভোট দিতে যদি নাও পারেন তাহলেও ভেবে দেখবেন কেন আপনাকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। নিজের ভোটাধিকার প্রয়োগ করুন। এই রাজ্য থেকে যদি চটি হটাতে না পারেন তাহলে এরকম ঘটনা আপনার মেয়ের ক্ষেত্রেও ঘটবে। যেটা শান্তনু সেন তৃণমূলের নেতা বুঝতে পেরেছেন, সেজন্য বিক্ষোভ আন্দোলন নেমেছেন। যেটা তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায় বুঝতে পেরেছেন, যে জন্য তিনি বিক্ষোভে নেমেছেন। যদিও বিরোধীরা বলছে এটা আন্দোলনের মুখ ঘুরিয়ে দেবার তাল, কিন্তু আমি এখনো শান্তনু সেন বা সুখেন্দু শেখর রায়ের এমন কোনো অভিপ্রায় দেখিনি। তারা সত্যি এই আন্দোলনটাকে সাপোর্ট করছেন। কতটুকু মেনে নেওয়া যায়? R G Kar হাসপাতালের এই ভাঙচুর নিয়ে পুলিশকে ভর্ৎসনা করেছে, রাজ্য সরকারকে ভর্ৎসনা করেছে। পুলিশকে ভর্ৎসনা করে কিছু হবে না। ওই আমি যেটা বারবার বলি না যে আমাদের ট্যাক্সের টাকায় এই সমস্ত অপদার্থ অযোগ্য পুলিশ কর্মীদের কেন পুষবো? সবাই জানে বিনীত গোয়েল মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন সেই অনুযায়ী কাজ হবে। সবাই জানে Kolkata পুলিশের কর্তারা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে দেবে সেই অনুযায়ী কাজ হবে। Kolkata Police দু ঘন্টা লাগতো তাদের এই সমস্ত অপরাধীকে ধরতে। ওই ডাক্তারি মহিলার ডেড বডি সমস্ত অপরাধীদের চিহ্ন ছিল, সিমেন্ট ছিল, ডিএনএ ছিল। ঠিকঠাক পরীক্ষা করলে আর সেদিন রাতে যাদের ডিউটিতে ছিল তাদের পরীক্ষা ম্যাচ করলে দু ঘন্টা লাগতো Kolkata পুলিশের। কিন্তু Kolkata পুলিশের মান ডুবিয়ে এই বিনীত গোয়েলের মতন অফিসাররা তৃণমূলকে প্রোটেক্ট করতে চান, দলদাস হিসাবে কাজ করে। কেন্দ্রও শোনে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিজেরা বলেছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, যিনি আবার এখন কেন্দ্রের দুটি মন্ত্রী, দুটি দুটি বিভাগের প্রতিমন্ত্রী, রাজ্যের বিরোধী নেতা Suvendu Adhikari নরেন্দ্র মোদীকে বলেছিলেন, সুকান্ত মজুমদার বলেছিলেন যে এই যে IPS দের পাঠাচ্ছেন তারা দলদাস হিসেবে কাজ করছে, কিছু একটা করুন। নরেন্দ্র মোদী বলেছিলেন অমিত শাহের সঙ্গে কথা বলবো, সেই কথা বলা মনে হয় আজ অব্দি হয়ে ওঠেনি। তাই IPS রা আসে আর চটি চাটে, দলদাসগিরি করে, বাংলার মানুষ বিচার পায় না। Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতির কক্ষে আজকে প্রাক্তন অধ্যক্ষকে সন্দীপকে ভর্ৎসনা করা হলো। এই Sandip Ghosh আবার পুলিশি প্রোটেকশন চেয়েছে, তার নাকি বাড়িতে যখন তখন হামলা হতে পারে। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন আপনি তো প্রভাবশালী লোক, কে না চেনে আপনাকে, আসল লোকের মাথায় হাত আছে আপনার, আপনাকে আর কি নিরাপত্তা দেবো বলুন? তাহলে কেন্দ্রীয় বাহিনী বসিয়ে দিচ্ছে আপনার বাড়ির সামনে, আপনি আপাতত বাড়িতেই থাকুন, শান্তিতে থাকুন বলেছে প্রধান বিচারপতি। হাইকোর্ট প্রশ্ন করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, পুলিশ যেখানে রক্ষা করতে পারছে না, জনতাকে ঠেকাতে পারছে না, সেখানে তারা আইন শৃঙ্খলা কি করে রক্ষা করবে? হাইকোর্ট কি জানে যে মমতার পুলিশ দলদাস চটিচাটা হয়ে কাজ করে, চোদ্দ তলা থেকে যা নির্দেশ আছে Kolkata বিনীত গোয়েলের পুলিশ সেটাই করে? হাইকোর্টের প্রধান বিচারপতি কি জানেন?
যে Kolkata Police সেটাই করে যেটা নবান্নের চোদ্দ তলা থেকে বলে দেয়, তাদের কোনো শিরদাঁড়া নেই, অন্তত যেখানে তৃণমূল শব্দটা আছে।
As far as the demolition work that happened, that was not anywhere, that was not in the P O or anywhere. That is for other room because there was a long-standing demand.
Sir, where, what was the urgency, sir?
The urgency is not, I'll tell you, Lordship, Lord, that is that it's a restroom for doctors. That has got nothing to do with the P O. This entire work that is carried on, I say it with,
All right, you go to any district court complex, you find out whether the ladies have got restroom.
yes.
You go to Siliguri, you go to Siliguri, sir.
That is what is, that is the, but Lord, today,
No, I am not talking off my cuff.
no, no, I am saying this.
I, I say this with responsibility.
Yes.
And you are saying you go and visit the restrooms here. What has the P W D done?
Lord, today, today, Lord, today, when as far as the P O is concerned, the P O is fully secured. When any demolition work carried out was outside, much further away from the P O.
Yes, yes. All right, all right. All right. How, how many, how many patients are there? We'll close down the hospital. We'll shift all the patients to some other government hospital. We'll convince the patient party to cooperate. We'll shift everybody, close the hospital. Close the hospital.
Uh, uh, before that, but only one.
How many patients are there? Close the hospital, that will be the best. And <laughs> this, all this, uh, story is saying that within twenty, twelve hours restroom has to be provided.
Regard to the
See the condition, sir.
No, no, this,
See the condition in the court premises.
no, if I pro, if I am not, if the if P O is fully secured, I say it as of now.
All I, I, we, we, we take it.
Secured because of agitators intervention.
Today, the entire submission, your lordship, your lordship does not want to hear my submission, but my submission is the issue is the P O.
Yes, yes, we will hear you, sir.
The P O, I said as of now is also secure.
মানে
There is no demolition work that has happened
All right.
Right, so as of now secured because of the
in the P O. I'm saying it with responsibility and on
We, we take your word.
agitation by the agitators.
instruction.
We take your word. You let this be on record by whoever is the uh, dean of the hospital or administrator of the hospital. Let him file uh, saying that nothing has been done. You support.
Nothing is in, in the P O.
Yes, uh, and you can uh, substantiate with photographs, and you can say, and what was the work done?
Yes, yes.
We will, we are with an open mind, sir.
Yes, that's all I'm praying for.
But what? Yes, yes, you should also be disturbed as a citizen of West Bengal, having been born and brought up here, you, you, you should say, yes, yes, yes.
But, but, but when my lord, submissions are made, when submissions are made which is contrary to facts, that also disturbs me.
It should pain you. It should pain you also. It pains me.
Not, it does pain us. But when incorrect submissions are made, then your lordship does, doesn't want to hear us, then it's a different thing.
No, no, uh, it's not that way, sir. We have been here.
Your Lordship.
We have been.
High court জিজ্ঞাসা করছে, প্রধান বিচারপতি জিজ্ঞাসা করছেন, এতগুলো লোক হাসপাতালে ঢুকে পড়লো, পুলিশ কি করলো? পুলিশ জনতার নিরাপত্তা দিতে পারছে না, হাসপাতালে ডাক্তার নার্সকে নিরাপদ রাখতে পারছে না, নিজেদেরকে রক্ষা করতে পারছে না। বিনীত গোয়েলের পুলিশ হাসপাতালে মহিলাদের বাথরুমে লুকিয়ে পড়েছে। এর চেয়ে লজ্জাজনক কাণ্ড আপনারা আর কখনো দেখেছেন? পুলিশ মেয়েদের বাথরুমে লুকিয়ে পড়ছে, তারা নাকি আমাদেরকে নিরাপত্তা দেবে।
বিনীত গোয়েলের হাতে পড়ে এই Kolkata Police এতটা নির্লজ্জ এবং অপদার্থতার নিজেদের প্রমাণ দিয়েছে যে Kolkata পুলিশের বাকি অফিসারদের অন্তত প্রতিবাদ করা উচিত ছিল। এখনো যারা সৎ এফিসিয়েন্ট অফিসার আছে তাদেরকেও কিন্তু এই Kolkata পুলিশের লজ্জার মধ্যে পড়তে হচ্ছে, শুধুমাত্র এই দু তিনজন পুলিশ অফিসারের জন্য যারা দলদাস এবং চটি চেটে যাচ্ছে। কবে Kolkata পুলিশের দাপুটে অফিসাররা, এফিসিয়েন্ট অফিসাররা, সৎ অফিসাররা প্রতিবাদ করেন, বিদ্রোহ করেন, সেটাই এখন দেখার। না হলে এই মান সম্মান হানি তাদেরও হচ্ছে। এই Kolkata পুলিশকে আমরা দলদাস চটিচাটা বলছি, এটা তাদের গায়েও লাগছে। Kolkata হাইকোর্ট বলছে, আমাদের আর নতুন করে বলার কি আছে? Kolkata হাইকোর্ট প্রশ্ন করছে, পুলিশ নিজেকে রক্ষা করতে পারে না, তারা সাধারণ মানুষকে কি রক্ষা করবে? এবং যদি বলেন পুলিশ নিজেকে রক্ষা করতে পারে না, তারা সাধারণ মানুষকে কি রক্ষা করবে? আজকে দেখুন পুলিশকে, এসইউসিআই এসইউসিআই যারা আজকে বাংলা বন্ধ দেখেছে, তাদের কর্মীদের, মহিলা কর্মীদের কিভাবে তুলে নিয়ে যায় এক্সপার্ট বিনীত গোয়েলের Kolkata Police. বিজেপির যারা বিক্ষোভ দেখাচ্ছে তাদেরকে কিভাবে ধরে তুলে নিয়ে যাবে এক্সপার্ট বিনীত গোয়েলের Kolkata Police. বিরোধীরা কথা যখন আসবে তখন এই বিনীত গোয়েলের পুলিশ এত অতিরিক্ত উৎসাহী হয়ে যাবে, তাদের এনার্জি এত বেড়ে যাবে, চটিচাটা হয়ে তৃণমূলকে খুশি করতে মমতার পুলিশ তখন যেটা করার নয় সেটাও করে বসবে। আর শুধু যেখানে তৃণমূল শব্দটা থাকবে সেখানেই পুলিশ কিছু করতে পারবে না। আর প্রতিদিন সেজন্য আমাদের রাজ্য সরকারটাকে আমাদের চোখের সামনে এভাবে অপমানিত হতে হবে। রাজ্যটা আপনারও, শুধু তৃণমূলের নয়। আর কতদিন এরকম অপমান সহ্য করবে? কতদিন করবেন? হাইকোর্ট একদম কি বলবো ল্যাজেগোবরে করে দিচ্ছে, মুখে চুনকালি মাখিয়ে দিচ্ছে। পুলিশের ভূমিকায় অসন্তোষ, CBI কে স্বাধীনতা দেয়া হলো, CBI রিপোর্ট দেবে পরবর্তী শুনানির আগে। এবং বাংলার মানুষের উদ্দেশ্যে একটা জিনিস বলেছে প্রধান বিচারপতি, যে এই মৃত চিকিৎসকের নাম ছবি প্রকাশ করবেন না, কোনো ছবি তারা প্রকাশ করবেন না, এটা আইন বিরুদ্ধ, এটা করা যাবে না। পুলিশ চাইলে কিন্তু ব্যবস্থা নিতে পারে। মৃত চিকিৎসকের ছবি নাম প্রকাশ করা যাবে না, প্রধান বিচারপতি বেঞ্চ পরিষ্কার আজকে জানিয়ে দিয়েছে। আপনারা যারা এখনো করছেন সাবধান হয়ে যান, যারা করে ফেলেছেন তারা নিজেদের ফেসবুকের প্রোফাইল থেকে এই ছবিগুলো সরিয়ে নিন, তাহলে বিপদে পড়ে যাবেন। রাজ্যের কাছে হলফনামা চাইলো এই দুটো ভাঙচুর থেকে। কেন ভাঙচুর হলো, কিভাবে সেমিনার হলের সামনে ঘরে ভাঙচুর হলে ভাঙচুর করে নতুন নির্মাণ করলো, হলফনামা চেয়েছে। আরজি করে কিভাবে ভাঙচুর করলো বিশেষ শ্রেণী, তার জন্য হলফনামা চেয়েছে। কেন্দ্র বাহিনী মোতায়েনের দাবি করেছেন Suvendu Adhikari. আজকে রাজ্যকে Kolkata হাইকোর্ট জিজ্ঞেস করেছে এসব কি হচ্ছে, আদৌ কি আপনাদের পক্ষে প্রশাসন চালানো সম্ভব? আমি যেটা বারবার আপনাদের বলি না, সেটা আজকে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন তুলে দিয়েছেন। আমি আপনাদের বলি না যে রাজ্য সরকারটার একটা পাড়ার ক্লাব চালানোর ক্ষমতা নেই, আপনারা ভোট দিয়ে সেই রাজ্য সরকারটাকে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন। এই একই প্রশ্ন এবার Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি তুলে দিলেন যে আপনাদের আদৌ এই রাজ্য প্রশাসন চালাবার ক্ষমতা আছে কি? আপনারা কি বলেন?
যারা তৃণমূলকে এখনো ভোট দিয়েছেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে, তারা কি বলেন? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার চালানোর ক্ষমতা আছে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।